আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা আজকে স্ট্রবেরি জেলি বানাবো। স্ট্রবেরি জেলি বানাতে আমাদের এর প্রথমে স্ট্রবেরিগুলো কাটতে হয়েছে, তারপরে পানি গরম করতে হয়েছে, তারপরে পানির মধ্যে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর নাড়াচাড়া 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 করতে করতে আমরা নাড়াচাড়া করে প্রথমে তারপর চিনি দিয়ে দেবো। এই যে এখন চিনি দিয়ে দিচ্ছে। চিনি দেওয়ার পর আবার নাড়াচাড়া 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 করে ঢাকনি দিয়ে ঢেকে দিই। এই তো নাড়াচাড়া করতে আছে। স্ট্রবেরি জেলিটা তোমরাও বাসায় বানিয়ে দেখবে, আর তোমরা একে অন্যের পেজে কিন্তু এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সবই করবে। নাহলে কিন্তু পেজটা সবার সুন্দর হবে না, আর পেজটা সুন্দর না হলে কেউ তো সুন্দর করে ভিডিও বানাতে পারবে না। তাই তোমরা আমাদের পেজ লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমরাও তোমাদের পেজে লাইক শেয়ার কমেন্ট করব। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করলে তোমাদের চ্যানেলেও সাবস্ক্রাইব করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর করে বুদ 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 হচ্ছে। স্ট্রবেরিটা জাল হতে লাগলো, এবার আবার নাড়াচাড়া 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 শুরু হয়ে গেল। দেখো কি সুন্দর দুপুর বেলাটা, খুব সুন্দর বারান্দার থেকে আলো আসছে কিন্তু। আর ওই গোলাপ ফুলটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমরা কিনেছি চিটালির থেকে। এবার স্ট্রবেরিটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া হলো, কারণ স্ট্রবেরির কিছু কিছু অংশটা ভালো করে গলেনি, সেগুলোকে ছাঁকনির পর ছেঁকে নিয়ে আসল জেলিটাকে বের করে নিবে। এবার তোমরা যে দোকানে যেটা কেনো সেটা কিন্তু তোমার আসল স্ট্রবেরি দিয়ে বানানো হয় না, যতটুকু আমি জানি। কিন্তু আমরা কিন্তু আসল স্ট্রবেরি দিয়েই বানালাম, তোমরা কিন্তু প্রমাণ পেয়ে গেলে। এবার দেখো বানানো শেষ। এবার ওটার পর তো ছেঁকে নিলাম। এবার একটু সুন্দর করে পরিবেশন করার জন্য ছোট্ট একটি বাটিতে ঢেলে নিলাম। তো দেখো কতটা সুন্দর হয়েছে জেলিটা, দেখতে পাচ্ছ কতটা লাল টকটকে। তো বন্ধুরা তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, প্রথমেই তো বলে দিলাম, টাটা, আসসালামু আলাইকুম।